দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo র প্রতিদিনের আয়োজন বার্তা কক্ষে। আমি শামসুজ্জোহা। আজ আমরা কথা বলবো একজন ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী থাকতে পারেন সেই বিষয়টি নিয়ে। এ নিয়ে অনেকগুলো প্রস্তাব এসেছে সংস্কার কমিশন থেকে, প্রস্তাব এসেছে বিভিন্ন দল থেকে, এখন এক ধরনের আলোচনা হচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন রকম মতামত দিচ্ছেন, তারা তাদের যুক্তি তুলে ধরছেন। এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত জানার চেষ্টা করব, আর ঠিক কি ধরনের সিদ্ধান্ত হতে যাচ্ছে তার একটা আভাস পাওয়ার চেষ্টা করব। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন Prothom Alo র জ্যেষ্ঠ প্রতিবেদক রিয়াদুল করিম। রিয়াদুল করিম, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আমি বলছিলাম যে একজন ব্যক্তি আসলে কতবার প্রধানমন্ত্রী হতে পারেন এটি নিয়ে কথা বলবো। এই ধরনের সুপারিশ এসেছে, অনেকগুলো রিপোর্ট হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, কিছু শর্ত সাপেক্ষে কিছুটা ভিন্ন মত পোষণ করেছে বিএনপি, অন্যতম গুরুত্বপূর্ণ একটি দল।
বিএনপি, রাইট।
আমি প্রথমে তার সেই দলটির কথা দিয়ে শুরু করি যে তারা আসলে কি ধরনের যুক্তি দিচ্ছে এর পেছনে, তাদের মতামতের পেছনে।
আচ্ছা, এখানে হচ্ছে যে হ্যাঁ, আমাদের বর্তমান সংবিধানে কিন্তু একজন ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন এটার কোনো লিমিট করে দেয়া নাই।
জি
কিন্তু রাষ্ট্রপতির ক্ষেত্রে এই লিমিটেশনটা বিদ্যমান সংবিধানে আছে যে দুই মেয়াদে দুই টার্ম একজন রাষ্ট্রপতি হতে পারবেন, এর বেশি পারবেন না।
জি
এটা হচ্ছে একাধিক ক্রমে, মানে হচ্ছে যে টানা দুইবার অথবা লাইফ লাইফ টাইমের দুইবার।
দুইবার।
তো আমাদের সংবিধান সংস্কার কমিশন প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও সেম একটা প্রস্তাব দিয়েছে যে একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবার, এখানে দুই মেয়াদ বলা হয় নাই, কিন্তু সংস্কার কমিশনের প্রতিবেদন বলা হচ্ছে দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন।
আচ্ছা,
অর্থাৎ ধরুন আজকে আপনি প্রধানমন্ত্রী হলেন, কোনো কারণে আপনার মেয়াদ হয়তো একদিনই আপনার গভর্নমেন্ট ফল করলো, তাহলে আপনি একবার হয়ে গেছেন, পাঁচ বছর নট, সেটা না।
জি,
তো এখানে বিএনপির আপত্তি আছে। বিএনপি বলছে যে না, আপনি টানা সর্বোচ্চ দুইবারের বেশি হতে পারবেন না, অর্থাৎ টানা দুইবার হবে, এরপরে গ্যাপ দিয়ে আবার হতে পারবে।
হুম, আচ্ছা,
তো এক্ষেত্রে তাদের যুক্তি হচ্ছে, তারা বলছে যে জনগণ যদি চায়, তারা যেটা বলেছে যে জনগণ যদি চায় তাহলে সেক্ষেত্রে আসলে আপনি নির্ধারণ করে দিতে পারেন না যে একজন কতবার প্রধানমন্ত্রী হতে পারেন।
প্রধানমন্ত্রী হবেন,
তো তারা বলছে যে ঠিক আছে, সর্বোচ্চ টানা দুইবার হবে, মাঝখানে গ্যাপ দিয়ে এরপর আবার হতে পারবে যদি জনগণ চায়। এটা তাদের যুক্তি।
অর্থাৎ গ্যাপ দিয়ে আবার হতে পারে বা তিনবার বা চারবার হলো সেটা বিষয় না, দুইবারের পরে একটা টানা দুবার।
চারবার টানা দুইবার, টানা সর্বোচ্চ দুবার হতে পারবেন, এরপরে গ্যাপ দিয়ে আবার।
এটি হচ্ছে বিএনপির বক্তব্য একটি দল হিসেবে।
এটা বিএনপির বক্তব্য একটি দল হিসেবে,
আমার এখানে আরেকটি ব্যাখ্যা আমি জানতে চাই, সেটি হচ্ছে যে বিএনপির যে বক্তব্য দিয়েছেন তার মধ্যে তারা এই বলেছেন যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে একটা ভারসাম্যের প্রসঙ্গ তারা উত্থাপন করেছেন, এবং এই ভারসাম্য বলতে তারা রাষ্ট্রপতির ক্ষমতা বাড়াতে পরবর্তী সংসদে আইন করা হবে এরকম একটি কথাও তারা বলেছেন।
রাইট।
এটার মধ্যে দিয়ে আসলে কি বোঝাতে চাইছেন বা এর মধ্যে কোনো আন্ডারলাইন মিনিং আছে কিনা?
আচ্ছা, এটা হচ্ছে যে আমাদের যে সংবিধান সংস্কার কমিশন যে প্রস্তাব তৈরি করেছে, তাদের প্রস্তাবের মূল উদ্দেশ্য ছিল যে ক্ষমতার ভারসাম্য।
জি
ক্ষমতার ভারসাম্যটা হচ্ছে একটা ব্যক্তি টু ব্যক্তি, মানে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি।
জি
আরেকটা হচ্ছে যে তিনটা বিভাগ আমাদের, যে নির্বাহী বিভাগ, আইনসভা এবং বিচার বিভাগ।
জি হুম
এই তিনটা বিভাগের মধ্যে যে পাওয়ারের ব্যালেন্সটা আমাদের বর্তমান সিস্টেম এটা ইমব্যালেন্সড হয়ে আছে।
হুম
আমাদের মোটামুটি দুইটা ক্ষেত্র ছাড়া প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি নিয়োগ, এই দুটো নিয়োগ ছাড়া আর যে কোনো কাজ রাষ্ট্রপতি করতে হলে প্রধানমন্ত্রীর পরামর্শ নিতে হবে, এটা বাধ্যতামূলক।
জি। জি। জি।
আবার প্রধানমন্ত্রী কি পরামর্শ দিয়েছেন বা আদৌ পরামর্শ দিয়েছেন কিনা এই কেউ রাষ্ট্রপতির কাছে জানতে চাইতে পারবে না, কোনো আদালত চ্যালেঞ্জ করতে পারবে না।
পারবে না।
হ্যাঁ, তো যার ফলে নিয়োগগুলো আসলে হয় প্রধানমন্ত্রীর সরাসরি ইচ্ছায় বলতে পারি আমরা।
ইচ্ছায়।
তো এখানে সংবিধান সংস্কার কমিশন বলেছে যে রাষ্ট্রপতির পাওয়ারটা আরেকটু বাড়ানো হবে। কিভাবে বাড়ানো হবে সেখানে কিছু নিয়োগের বিষয় আনা হয়েছে এবং রাষ্ট্র তারা বলেছে যে একটা জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন করা হবে। এই কাউন্সিলে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী, হ্যাঁ হ্যাঁ আমি আসছি এখানে।
কিছু নিয়োগের বিষয়টা স্পষ্ট করা উচিত আমার মনে হয় সাংবিধানিক পদগুলোতে।
তো এখানে হচ্ছে যে এখানে সরকারি দল থাকবে, বিরোধী দল থাকবে, রাষ্ট্রপতি থাকবে, স্পিকার থাকবে, দুই কক্ষের স্পিকার থাকবেন, যেহেতু দুই কক্ষের সংসদে প্রস্তাব করা হয়েছে, তিনটা বিভাগের সমন্বয়ে লোকজন থাকবেন এবং এখানে তিন বাহিনীর প্রধান অর্থাৎ সেনা, নৌ, বিমান বাহিনীর প্রধান নিয়োগ এবং আমাদের যে সাংবিধানিক পদগুলো রয়েছে যেমন নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন, অন্যান্য নির্বাচন কমিশনার, তারপরে হচ্ছে যে দুদক আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠান ওই অর্থে না, কিন্তু ওইখানে দুদকের কথা বলা হয়েছে, তারপরে পিএসসি, তারপরে মানবাধিকার কমিশন, এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ হ্যাঁ সাংবিধানিক যে কমিশনগুলো আছে, এই নিয়োগ এখানে কারা নিয়োগ হবে ওই এনসিসি সেটা নামটা রাষ্ট্রপতির কাছে দেবে যে অমুক হবেন এটা।
জি। জি, জি। আচ্ছা। জি, জি। জি। অনেক গুরুত্বপূর্ণ সংবিধান। জি, জি।
বিএনপি এই জায়গাটাতে আপত্তি জানিয়েছে। বিএনপি বলছে যে না, এনসিসি এটা পুরোপুরি এখানে নতুন ধারণা, আর এখানে অনেক আচ্ছা এনসিসিটা হচ্ছে এখানে এটা জাতীয় সাংবিধানিক কাউন্সিল, এখানে রাষ্ট্রপতি থাকবেন, এটা সদস্য, প্রধানমন্ত্রী থাকবেন, বিরোধী দলীয় নেতা থাকবেন, তারপরে হচ্ছে যে সংসদের দুই কক্ষ যেহেতু হবে, আপার হাউস লোয়ার হাউসের স্পিকার, অত্যন্ত এটা হচ্ছে মানে রাষ্ট্রের একদম এক ধরনের সুপার, হ্যাঁ অনেক পাওয়ারফুল একটা বডি হবে, সেটা ব্যালেন্স থাকবে, সব দলের লোক সেখানে থাকবে।
এনসিসি একটু বুঝিয়ে বলবেন। জি। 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 মানে বলা যায় যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটা বেসিক জায়গা। হুম। একটা জি।
তো বিএনপি বলছে যে না, এখানে সমস্যা হলো যে এটা যদি হয় এখানে অনির্বাচিত ব্যক্তিরা থাকবেন, যেমন প্রধান বিচারপতি উনি জনগণের নির্বাচিত ব্যক্তি না।
জি, জি। নির্বাচিত না।
তো সো এটা এটা আরেকটা কথা হচ্ছে যে এখানে সরকারের যে এই এনসিসি করা হলে সরকারের পাওয়ারটা অনেক কমে যাবে, সরকার যারাই সরকারে আসুক তারা অত্যন্ত দুর্বল সরকার হয়ে যাবে।
জি। হুম।
সো এই কারণে তারা এটা মানছে না। তারা বলছে যে হ্যাঁ আমরাও ক্ষমতার ভারসাম্য আনতে চাই। আমাদের তারা বলছে যে তাদের যে দলীয় প্রস্তাবনা আছে তিরিশ একত্রিশ দফা, সেখানেও তারা এটা বলেছে। তো তারা যে সর্বশেষ জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে সংলাপে তারা বলেছে যে তারা এখন যেভাবে আছে সংবিধান রাষ্ট্রপতির ক্ষমতার প্রশ্নে, সেখানে আটচল্লিশ তিন অনুচ্ছেদে বলা আছে যে ওই যে প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি ছাড়া বাকি সব কাজ পরামর্শ নিতে হবে।
জি। জি। জি।
এরপরে তারা একটা সাব সাবক্লজ তারা তৈরি করবে, সেখানে থাকবে যে কি একটা আইন করা হবে, ওই আইনের অধীনে রাষ্ট্রপতিকে কিছু ক্ষমতা দেওয়া হবে।
জি,
তো আমরা জিজ্ঞেস করেছিলাম যে তাহলে সেখানে আপনারা রাষ্ট্রপতিকে কি ধরনের ক্ষমতা, কি কি ক্ষমতা দিতে চান জানতে চেয়েছিলাম।
একটু স্পেসিফিক জানতে চেয়েছিলেন।
তো জনাব সালাউদ্দিন আহমেদ, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, উনি ওই টিমটা লিড করেছিলেন।
জি,
তো উনি বলেছেন যে আমরা এইটা এখনো ঠিক হয়নি, তো আমরা আইন করব, এটা আমরা প্রস্তাব দিয়েছি। এরপরে পরবর্তী সংসদে, এবার নির্বাচন হওয়ার পর যে সংসদ হবে সেই সংসদে আমরা আলোচনা করব এই আইনে কি থাকতে পারে।
হুম, জি। এই জাস্ট এখানেই আমার একটি কোশ্চেন তৈরি হচ্ছে, আমার মনে হচ্ছে, সেটি হচ্ছে যে আপনার মনে হয় কিনা যে তারা বলছেন যে পরের যে সংসদ হবে সেই সংসদে আলোচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে, কিন্তু ঐক্যমত্য কমিশন এবং সংস্কার কমিশন, যেটি সংবিধান সংস্কার কমিশন, তাদের যে কাজ সেটি তো এখন করছেন তারা।
হুম, রাইট রাইট,
এই যে এখন আর পরের সংসদে করা হবে, এর মধ্যে একটা বড় পার্থক্য রয়েছে বলে আপনি মনে করেন কিনা?
অবশ্যই অবশ্যই
এবং আমার মনে হয় যে সেইখানে একটা প্রশ্ন তৈরি হয় কিনা যে এই প্রক্রিয়াটি অনেকটা অনিশ্চিত হয়ে পড়ে এবং ওই দলের যে দল পরবর্তীতে জিতে আসবেন বা সরকার গঠন করবে যারা, তাদের উপরে আসলে এটা নির্ভর করবে, এরকম হয়ে যায় কিনা,
অবশ্যই। হ্যাঁ, এটা হচ্ছে যে যে আমরা সে দলের উপর, রাইট।
মানে সেই দলের উপরে।
আমরা সংবিধান জাতীয় ঐক্যমত্য কমিশনের অনেকগুলো সোর্সের সঙ্গে আমরা কথা বলেছি, বিএনপির সঙ্গে কথা বলেছি।
জি
মৌলিক যে পরিবর্তনের প্রস্তাব, মানে সংবিধান সংক্রান্ত প্রায় সবগুলো ক্ষেত্রেই বিএনপি বলেছে যে তারা এই এই নির্বাচনের পরে, অর্থাৎ নেক্সট একটা ইলেকশন হবে, তারপরে সংসদে গিয়ে তারা এগুলো আলোচনা করে সিদ্ধান্তে আসবে।
জি সিদ্ধান্তে আসবেন।
তো এটা হলে যেটা হবে যে খুব স্বাভাবিকভাবে তার মানে হচ্ছে যে বিএনপি একটা বড় দল, যদি শেষ পর্যন্ত এটাই মানে সিদ্ধান্ত হয়, তাহলে আমরা বলতে পারি যে আগামী নির্বাচনের আগে এই বেসিক সংস্কারগুলো হবে না।
হুম, জি, হুম,
তো সেই ক্ষেত্রে জাতীয় ঐক্যমত্য কমিশন আসলে বাস্তবায়ন প্রক্রিয়া ছয়টা বিকল্প বলেছে। এর মধ্যে একটা হচ্ছে যে পরবর্তী সংসদে হবে, আরেকটা হচ্ছে যে সংবিধান সংশোধনটা অধ্যাদেশের মাধ্যমে হবে, আরেকটা হচ্ছে যে গণপরিষদ নির্বাচন হবে, আর একটা হচ্ছে যে গণভোটের মাধ্যমে হবে।
জি জি,
এভাবে ছয়টা বিকল্প বলেছে। তো অন্যান্য দলের অন্যান্য প্রস্তাব আছে, যেমন এনসিপি, যে জাতীয় নাগরিক পার্টি, তারা বলছে যে না, গণপরিষদ নির্বাচন আগে হবে, গণপরিষদ নির্বাচনে আমরা এক ধরনের বিতর্ক আছে।
হুম হুম মানে কোন নির্বাচন আগে হবে সেটা নিয়েও এক ধরনের বিতর্ক আছে,
তো সেখানে আমরা হচ্ছে যে একটা নতুন সংবিধান প্রণয়ন করব, তারপরে আমরা সরকার গঠন বা এক, তারা বলছে যে ওই নির্বাচনটা একসাথেই হতে পারে, যে গণপরিষদ নির্বাচন হবে, গণপরিষদ সংসদ গ্রহণের পরে ওটা রেগুলার পার্লামেন্ট হিসেবে ওয়ার্ক করবে।
জাতীয় নির্বাচন। জি জি
এটা হচ্ছে
আমাদের আলোচনাটা প্রধানমন্ত্রীকে কেন্দ্র করেছিল এবং সে কতবার সেই জায়গাটায় আমি একটু যোগ করতে চাই, সেটি হচ্ছে যে যিনি প্রধানমন্ত্রী হন, আমাদের বিদ্যমান যে সংসদের যে প্রক্রিয়া তার মধ্যে রয়েছে যে তিনি সংসদ নেতা হন এবং তিনি এর অতীতে আমরা দেখেছি দলীয় প্রধানও ছিলেন।
হ্যাঁ, রাইট
এই ক্ষেত্রেও বিএনপির একটি বক্তব্য আছে, সেটা হচ্ছে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রীর পদ ভিন্ন, এটার সাথে তারা একমত নন।
রাইট।
এটার একটু ব্যাখ্যা বা কি কারণ হতে পারে একটু আপনারা জানতে চেয়েছিলেন কিনা?
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের বিদ্যমান যে ব্যবস্থা সেখানে সংসদের একটা কার্যপ্রণালী বিধি আছে।
জি।
হ্যাঁ, সংসদের কার্যপ্রণালী বিধিতে বলা আছে এখানে যে দলীয় প্রধান বা প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে হবে এটার ধরাবাঁধা নিয়ম নাই।
জি।
সেখানে বলা আছে যে যে কোনো একজন মন্ত্রী সংসদ নেতা হবেন সরকারি দলের যে কোনো একজন, not necessary যে প্রাইম মিনিস্টারকে সেটা হতে হবে অন্য, কিন্তু আমাদের প্র্যাকটিস আমরা অতীতে কখনোই প্রধানমন্ত্রীর বাইরে কাউকে সংসদ নেতা হতে দেখিনি।
আচ্ছা। হুম। হুম।
তো তিনজন একই ব্যক্তি ছিলেন আমাদের সব সময়, মানে বিএনপি আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল একই সাথে প্রধানমন্ত্রী, দলীয় প্রধান এবং সংসদ নেতা, তিনটা গুরুত্বপূর্ণ পদ।
জি, জি। জি।
তো সংবিধান সংস্কার কমিশন বলেছে যে যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি দলীয় প্রধান এবং সংসদ নেতা হতে পারবেন না, এটা প্রস্তাব।
হুম। প্রস্তাব।
তারা বলছে যে কেন এটা হলে কি হবে, এটা হলে যে পাওয়ারটা এক জায়গায় কেন্দ্রীভূত হয়ে যায়, একজনের হাতে পাওয়ারটা চলে আসে।
কেন্দ্রীভূত হবে।
কিন্তু বিএনপি এটাতে আপত্তি জানিয়েছে। বিএনপির বক্তব্য হলো যে না, এটা আপনার সংসদ নেতা কে হবেন, প্রধানমন্ত্রী কে হবেন, এটা সংবিধান ঠিক করে দিতে পারে না, এটা যে দল জিতে আসবে ওই দলের একান্ত নিজস্ব সিদ্ধান্তের বিষয়।
নিজস্ব ব্যাপার।
আর আরেকটা কথা তারা বলেছে যে প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা দুজন একই ব্যক্তি হলে সিনক্রোনাইজেশনের একটা সুবিধা হয়, যে হ্যাঁ হ্যাঁ
শৃঙ্খলা রক্ষা দলীয় বা সংসদের। আমার এখানে এই প্রসঙ্গগুলো আলোচিত হচ্ছে কয়েকদিন ধরে। আমার এখানে একটা প্রশ্ন আমার মনে হয় যে তৈরি হচ্ছে কিনা, আপনার মনে হয় কিনা যে প্রধানমন্ত্রী হতে পারবেন কি পারবেন না, পরপর দুবার কিনা, তারপরে একই ব্যক্তি, এই যে দ্বিমতগুলো পোষণ করছে এই সমস্ত ক্ষেত্রে বিএনপি, বিশেষ করে বিএনপির বড় দল, আপনার মনে হয় কিনা আমাদের যে অতীতের বাস্তবতা এবং দলগুলোর যে নেতৃত্বের কাঠামো এখন আছে, বিএনপির ক্ষেত্রে যদি বলি তারেক রহমানকে সামনে রেখে তারা ভাবছেন কিনা যে এটি রাখলে তাদের দলের মধ্যে শৃঙ্খলা রাখা কঠিন হবে, এরকম একটি প্রশ্ন এসে যায় কিনা?
হ্যাঁ, এটা তো স্বাভাবিকভাবেই এসে যায় যে আমরা যদি দেখি আমাদের দেশে না শুধু সাবকন্টিনেন্টের রাজনীতিতেই আমরা বা আমাদের এই অঞ্চলে আসলে হচ্ছে যে মানে পরিবার, একটা পরিবার কেন্দ্রিক একটা রাজনীতি, হ্যাঁ, একটা পরিবারকে ঘিরে আসলে হয়েছে।
জি। জি। তিনি প্রধানমন্ত্রী, তিনি দলের প্রধান, তিনি সংসদ নেতা। জি।
যেমন আমরা যদি আওয়ামী লীগের ক্ষেত্রে দেখি শেখ পরিবার, বিএনপির ক্ষেত্রে দেখলাম আমরা জিয়াউর রহমানের পরিবার, হ্যাঁ, এভাবে ভারতেও আছে যেমন কংগ্রেসে গান্ধী ফ্যামিলি।
হুম। হুম।
তো এটা আছে, দলগুলোর মধ্যেও সেই চিন্তাটা অবশ্যই আছে। আর দুইবারের ক্ষেত্রে এখানে আরেকটা নতুন বিষয় আসলে এসছে যে দুবার প্রধানমন্ত্রী যখন বিএনপি সংলাপে আলোচনায় তারা কোনো ছাড় দিতে রাজি হচ্ছিল না, তখন ঐক্যমত্য কমিশন থেকে একটা প্রস্তাবের মতো এসেছে, মানে যে ঠিক আছে একজন ব্যক্তি দুইবার হবে, টানা দুবার, এরপর একবার গ্যাপ দিয়ে আরো একবার হতে পারবেন, অথবা মানে গ্যাপ দিয়ে মোট তিনবার হতে পারবেন।
জি। জি।
এ ধরনের একটা আলোচনা এসেছে। এখনো এটা নিয়ে কোনো সিদ্ধান্ত আসেনি।
সিদ্ধান্ত আসেনি,
এটা হয়তো পরবর্তীতে।
রিয়াদুল করিম, আমি এতক্ষণ পর্যন্ত যে আলোচনাটা, এটা হচ্ছে বিএনপির কোন কোন জায়গায় দ্বিমত পোষণ করেছে সেটি। আমি এনসিপির প্রসঙ্গে আসি এবং আপনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে এনসিপি যা যা বলেছে সেটি সংস্কার কমিশনের অনেকটাই একই সুরে কথা বলেছে, তারা সুরগুলো একই এবং তারা বেশিরভাগ ক্ষেত্রে পরিবর্তন চেয়েছেন।
হ্যাঁ, রাইট।
আমার প্রশ্ন হচ্ছে যে কোনো সাংবিধানিক পদের নিয়োগ এবং অপসারণ করতে পারবেন না, এটি বলছে এনসিপি, প্রস্তাবে আছে।
আ
যে কোনো সাংবিধানিক পদে, যেটি আপনি বলছিলেন এর আগে কথা, সেখানে নিয়োগ এবং অপসারণ কোনোটাই প্রধানমন্ত্রী করতে পারবেন, এটি তাদের চাওয়া আর কি, তাদের এনসিপিটা, এনসিপি মানে দল হিসেবে তারা এই প্রস্তাব করেছে।
প্রধানমন্ত্রী, হ্যাঁ হ্যাঁ, তারাও এনসিসিটা চাচ্ছে।
এবং সমন্বয় করার ক্ষেত্রে প্রধানমন্ত্রী শুধুমাত্র একজন প্রথম ব্যক্তি অন্যান্য মন্ত্রী থেকে, এই ধরনের একটি কথা বলেছে।
হ্যাঁ, রাইট,
এর মধ্যে দিয়ে আমার প্রশ্ন হচ্ছে যে অনেক বেশি প্রধানমন্ত্রীর পদটাকে অন্য এত সাধারণীকরণ করা হচ্ছে। অনেকে এই ধরনের প্রশ্ন তুলেছেন, অনেকে কলামিস্ট এবং অনেক রাষ্ট্রবিজ্ঞানী যারা, তারা বলছেন যে তাহলে মন্ত্রী পরিষদ শাসিত বা রাষ্ট্রপতি শাসিত সরকার নয় কেন?
হুম হুম, রাইট। আচ্ছা, এটা হচ্ছে যে আমাদের, আমি যদি বলি আমাদের সংসদ বিষয়ক গবেষক অধ্যাপক নিজামুদ্দিন, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন।
জি জি
উনি সম্প্রতি Prothom Alo তে একটি লেখা এটা নিয়ে, এই যে ব্যালেন্স অফ পাওয়ার, পাওয়ারের ব্যালেন্স নিয়ে একটা লেখা লিখেছেন।
জি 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 জি
তো এনসিপি যেটা বলেছে যে এখন আমাদের প্রধানমন্ত্রী শাসিত সরকার, তারা বলছে যে না, এটা হবে মন্ত্রী পরিষদ শাসিত, সেখানে প্রধান মন্ত্রীরা সবাই সমান হবেন, ইকুয়াল। আর এই ইকুয়ালের মধ্যে প্রধানমন্ত্রী হবেন প্রথম জন, প্রথম জন, উনি প্রধান নন, প্রথম।
জন হুম প্রথম জন আর দ্বিতীয় জন তৃতীয় জন আসলে বিষয় না, শক্তিশালী কিনা সেটা ছিল শক্তির ক্ষেত্রে সমান, বাট উনি প্রথম ব্যক্তি আসলে, ব্যক্তি মন্ত্রী পরিষদের।
শক্তিশালী না, ওনারা বলছে যে সবাই হবে সমান, প্রথম ব্যক্তি, রাইট। তো হ্যাঁ, তো এইভাবে হলে আবার অন্যদের একটা যুক্তি আছে যে আপনি যদি হচ্ছে যে একজন নেতা না থাকে, পাওয়ারের এক প্রধানমন্ত্রীর হাতে যদি ক্ষমতা না থাকে, তাহলে উনি আসলে রাষ্ট্র বা সরকারটা চালাতে পারবেন না।
জি।
সো এটা জরুরি। আবার এই ধরনের যুক্তিও এসেছে যে Westminster type of government, parliament আমাদের যেটা, তো এভাবে এখানে আসলে রাষ্ট্রপতি অনেক বেশি পাওয়ারফুল কখনোই হন না।
hmm জি জি
রাষ্ট্রপতির এখানে রাষ্ট্রপতিটা মূলত এক ধরনের অলংকারিক পদ হয়ে থাকে, প্রধানমন্ত্রীর কাছেই ক্ষমতাটা থাকে।
জি এখন কি তাহলে রিয়াদুল করিম আপনার কাছে মনে হয়, মনে হচ্ছে বা এরকম কোনো ব্যাখ্যা কেউ দিচ্ছেন কিনা যে এটা আসলে ঠিক বিপরীত হতে যাচ্ছে, যে প্রধানমন্ত্রী একটা অলংকারিক পদের জায়গায় কাছাকাছি চলে যাচ্ছে, যে সমস্ত প্রস্তাব নেওয়া হচ্ছে এগুলো কার্যকর হলে?
না, একদম একদম অলংকারিক হয়ে যাচ্ছে বিষয়টা তা না।
আচ্ছা,
এখানে যেটা হচ্ছে যে প্রধানমন্ত্রীর হাতেও ক্ষমতা থাকবে, কিন্তু একদম অ্যাবসোলুট যে পাওয়ারটা, মানে সংবিধান সংস্কার কমিশন যেভাবে প্রস্তাব করেছে, তাহলে সেটা যদি বাস্তবায়িত হয় তাহলে অ্যাবসোলুট পাওয়ারটা প্রধানমন্ত্রীর হাতে থাকবে না।
হুম হুম এখানে আমি একটি প্রশ্ন রাখতে চাই, একটি দল এদেশের ভোটারদের ভোটে সরাসরি তারা সংসদ গঠন করবেন এবং দল তারা ক্ষমতায় যাবেন আর কি এক কথায়, কিন্তু প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি নির্বাচিত হবেন পাঁচশো একাশি জন ভোটে, এরকম একটি হিসাব, ইলেকট্রাল কলেজ ভোট যেটি, সেটি আমাদের দেশে যে প্রস্তাবিত সেটি হচ্ছে পাঁচশো একাশি, প্রায় ছয়শো কাছাকাছি।
Electoral college vote, হ্যাঁ
তো ছয়শো জনের ভোটের কাছাকাছি যে বা পৌনে ছয়শো ভোটে যিনি নির্বাচিত হবেন তার এবং প্রধানমন্ত্রী কয়েক লক্ষ বা কোটি ভোটে আসবেন, এটা কি আসলে সমান হবে কিনা, এই প্রশ্ন আপনারা করেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ এই প্রশ্ন এসেছে, এই প্রশ্ন এসেছে যে তাহলে এটা কি রাষ্ট্রপতি শাসিত সরকার হয়ে যাচ্ছে কিনা। তো ইয়াটা সংবিধান সংস্কার কমিশন বা ইয়ার পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এখানে তো সরাসরি রাষ্ট্রপতির হাতে অনেক বেশি পাওয়ার দেওয়া হচ্ছে না, এখানে হচ্ছে একটা জাতীয়, তারা যে প্রস্তাব করেছে জাতীয় সাংবিধানিক কাউন্সিল থাকবে, সেখানে সরকারি দল থাকবে, সেখানে বিরোধী দল থাকবে, সেখানে স্পিকার থাকবে, সেখানে হচ্ছে যে সরকারি দল এবং বিরোধী দলের বাইরে যে অন্যান্য দল থাকবে সেই সব দলের একজন প্রতিনিধি থাকবে।
আচ্ছা। হুম। জি। হুম। হুম।
তার মানে হচ্ছে যে এটা কাইন্ড অফ সর্বদলীয় একটা কমিটি, এর বাইরে চিফ জাস্টিস থাকবেন, রাষ্ট্রপতি থাকবেন, এরা থাকবেন।
হুম। জি, জি, জি।
তো ওনারা বলছে যে এইটা হচ্ছে যে আসলে চেক এন্ড ব্যালেন্সের জন্য একটা জায়গা। কিন্তু
অর্থাৎ এটি এই যে এটি আমার মনে হয় যে এখনকার সবচেয়ে বেশি আলোচনা, যে ভারসাম্য বা চেক অ্যান্ড ব্যালেন্স যেটি বলি সেটি করার চেষ্টা করছেন, প্রস্তাবনাগুলো আলোচনা পর্যায়ে রয়েছে।
রাইট রাইট
আমরা শেষের দিকে আমি একটু জামায়াত ইসলামের প্রসঙ্গে আসতে চাই। জামায়াত ইসলামে এই যে এক বা একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সেটির বিষয়ে একমত পোষণ করেছেন।
দুবার করেছেন, রাইট,
অর্থাৎ এটির বিষয়ে দেখা যাচ্ছে মোটামুটি সবাই আংশিক আংশিক বিভিন্নভাবে একমত হয়েছেন, কিন্তু তারা আরেকটি কথা বলেছেন, আনুপাতিক নির্বাচন আমরা চাই।
হ্যাঁ আংশিক, হ্যাঁ একমত, রাইট।
এটা হচ্ছে জামায়াত ইসলামের কথা। এর ব্যাখ্যাটা কি?
আচ্ছা, আনুপাতিক নির্বাচনটা হচ্ছে আমাদের,
মানে তাদের ব্যাখ্যাটা কি? তারা কি চেয়েছে, কেন চেয়েছেন?
ও তারা বলছে যে এটি যদি হয় তাহলে এখন যে নির্বাচনে যে টাকার খেলা হয়, নির্বাচনে যে জবরদখল হয়, কেন্দ্র দখল হয়, নানা ধরনের নির্বাচনী অনিয়ম হয়, এগুলো হবে না।
হুম।
এটা তাদের যুক্তি। কেন?
আচ্ছা, আপনি কি এর মধ্যে তাদের দলীয় কোনো সুবিধা পাওয়ার সুযোগ দেখেন এই চাওয়ার মধ্যে?
হ্যাঁ, এখানে একটা অবশ্যই আমরা যদি ওইভাবে দেখি দলীয় এক ধরনের সুযোগ আছে। যেমন জামাত ইসলামের ক্ষেত্রে যদি ধরি, ধরেন আমরা যদি এখন আসলে জামাতের কত পার্সেন্ট ভোট আছে এটা আমরা সরাসরি ভাবে বলতে পারবো না, কারণ গত তিনটা নির্বাচনে জামাত ছিল না।
সেটা মানে জামায়াত ইসলামের ক্ষেত্রে কি? হুম। হুম।
তো আমরা যদি এর আগের হিসাব ধরি, ধরেন সাত পার্সেন্ট ভোট, পাঁচ সাত পার্সেন্ট ভোট জামাতের আছে।
হুম।
হ্যাঁ, তো পাঁচ সাত পার্সেন্ট ভোট যদি থাকে, আপনি যদি এখন যেভাবে নির্বাচন হয় আসন ভিত্তিক, তাহলে সেখানে প্রত্যেকটা আসনে তাকে উইন করতে হবে, বেশি ভোট পেতে হবে অন্যদের চেয়ে।
হুম। উইন করতে হবে,
কিন্তু এখানে পাঁচ পার্সেন্ট ভোট যদি সে পায় সারা দেশে আনুপাতিক হারে, তাহলে পাঁচ পার্সেন্টের অনুপাতে সে পার্লামেন্টে আসন পাবে। তার মানে জামাতের মতো দলের ক্ষেত্রে যেটা হবে, আসন ভিত্তিক নির্বাচনের চেয়ে সংখ্যানুপাতিক পদ্ধতিতে যদি হয়,
আসন পাবেন, অন্তত একক দল হিসেবে তারা সংসদে যাওয়ার সুযোগটা বেশি পাবে।
হ্যাঁ মানে হ্যাঁ রাইট, তাহলে আসন সংখ্যাটা বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি,
রিয়াদুল করিম, আমরা একেবারে শেষ প্রান্তে, শেষ প্রশ্ন আমার, সেটি হচ্ছে একজন কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন, তার কি কি ক্ষমতা থাকতে পারবে, এই সমস্ত এখন আসলে আমরা যে আলোচনা করলাম সেটি আসলে প্রস্তাবনা পর্যায়ের আলোচনা, প্রস্তাবনা এটা আসলে পাশ হয়নি বা সিদ্ধান্ত হয়নি।
রাইট।
আমার প্রশ্ন হচ্ছে, যদি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এটার যে কমিটি কমিশনগুলো গঠন করেছে এর মধ্যে দিয়ে সিদ্ধান্ত নিয়ে যায়, পরবর্তীতে সরকার আসলে এগুলো ঝুঁকিতে পড়বে কিনা এই সিদ্ধান্তগুলো, আমার খুবই স্পষ্ট আপনি বুঝতে পারছেন তারা বদলে ফেলতে অভিপ্রায় রাখেন কিনা।
আচ্ছা, এটা তো আসলে বলা মুশকিল যে কে কি করবে।
জি, জি।
এর আগে আমরা যদি দেখি যে নাইনটি ওয়ানে এই ধরনের একটা ত্রিদলীয় রূপরেখা দলগুলো মিলে করেছিল, তিন দলীয় রূপরেখা, কিন্তু সেটার বাস্তবায়ন আমরা দেখিনি।
হুম। তিন দলের রূপরেখা, হ্যাঁ দেখিনি।
ওয়ান ইলেভেন অনেক আলোচিত, ওই সময় বেশ কিছু সংস্কার উদ্যোগ নেওয়া হয়েছিল, বেশ কিছু আইন কানুনও হয়েছিল। আমরা দেখেছি যে পরবর্তীতে বেশ কিছু ক্ষেত্রে আওয়ামী লীগ চেঞ্জ নিয়ে এসেছে।
হুম।
তো সামনে কি হবে এটা বলাটা আসলে খুবই কঠিন। তো দলীয়, হ্যাঁ, দলীয় অবস্থানে এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে বিএনপি মৌলিক পরিবর্তনের প্রস্তাব, আমরা তো মানে সবাই কম বেশি তো এটা অনেকটা ধরে নেওয়া যাচ্ছে যে বিএনপি যখনই নির্বাচন হয় তারা এখন মেজর পার্টি, হ্যাঁ বড় পার্টি তারা।
তবে দলীয় অবস্থান ব্যাখ্যাটা মেজর পার্টি, বড় পার্টি, হুম
তো তারা কিন্তু মৌলিক পরিবর্তনের প্রস্তাব বেশিরভাগ ক্ষেত্রে এখনো পর্যন্ত তারা একমত হয়নি, যদিও আলোচনা শেষ হয়ে যায়নি, প্রাথমিক পর্যায়ের আলোচনা হয়েছে, এরপরে আরো আলোচনা ঐক্যমত্য কমিশনের সঙ্গে সরকারের সঙ্গে হবে।
জি জি
তো যেটা হচ্ছে যে ঐক্যমত্য কমিশন যেটা বলছে, যেসব বিষয়ে ঐক্যমত্য হবে, দলগুলোর একটা ন্যূনতম ঐক্যমত্য হবে, সেখানে তারা একটা সনদ করবে, ওই সনদে সবগুলো দলের সিগনেচার থাকবে।
হুম জি, অর্থাৎ তারা একমত হলেন,
হ্যাঁ, তারা একমত হলেন এই বিষয়গুলো আমরা ক্ষমতায় গেলে বা গেলে এখন পরবর্তীতে করবে কিনা এটা আসলে একটা বড় কোশ্চেন।
সেটা তো এখন স্বীকার করবে, কিন্তু পরবর্তীতে নিবে কিনা সে
অতীত অভিজ্ঞতা আমাদের ভালো না, অতীত অভিজ্ঞতা আমরা দেখেছি যে আসলে এটা হয়নি, ফাংশন করেনি।
হয়নি, ফাংশন করেনি,
তো সামনে হবে কিনা এটা আমাদের অপেক্ষা করতে হবে।
রিয়াদুল করিম, অনেক ধন্যবাদ। আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, তবে এইটার জন্য আসলে আমাদের সিদ্ধান্ত জন্য অপেক্ষা করতে হবে এবং ঐক্যমত্য কমিশন বা দলগুলো কোন সিদ্ধান্তে পৌঁছায়।
রাইট, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে আজকে যোগ দেওয়ার জন্য। দর্শক, আমরা আজকের পুরো আলোচনার মধ্যে একজন কতবার প্রধানমন্ত্রী হতে হবে, হতে পারবেন শুধু সেটি নয়, সেই একই সাথে সংসদে তার কি ভূমিকা থাকবে, রাষ্ট্রপতির সাথে ক্ষমতার আহ ভাগাভাগিটা কি পর্যায়ে হবে, এই সমস্ত যে সমস্ত প্রস্তাবগুলো এসেছে তার ভালো খারাপ বা সুবিধা অসুবিধা এই দিকগুলো আমরা আলোচনা করার চেষ্টা করেছি। প্রতি রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত সপ্তাহে পাঁচ দিন আমরা দুপুর বারোটায় সরাসরি এই বার্তাকক্ষ লাইভে এরকম আরো সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে আপনারা আমাদের সঙ্গে থাকবেন আশা করি। আজও সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।